সম্পূর্ণ ইনটেক 750। এটা হচ্ছে ব্ল্যাক কালার, মাল হচ্ছে পিতলের।
পিতলের।
হ্যাঁ, থাইল্যান্ডে। এটাও পিতলের, স্ট্যান্ডটাও পিতলের।
জি,
এটা প্রাইস পড়বে 1200 টাকা, পিস পড়বে 500 টাকা। এই শাওয়ার এগুলো হচ্ছে আপনার 500 টাকা করে।
500। জিনিসটা খুবই সুন্দর কিন্তু, স্মার্ট।
এটা হচ্ছে আপনার 300 টাকা, এটা প্রাইস পড়বে 180 টাকা।
এটা 180 টাকা মাত্র।
হ্যাঁ জি, টপ বেসিনের নিচে মানে বিভিন্ন সুন্দর স্পেসে লাগানোর জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, চাবি।
আর এগুলো হচ্ছে 3-4 আপনার কনসার্ট স্টেপ আর কি। জন্নাত চাবি, বেসিন মিক্সার, এটা পুরাতন, যাদের ইউজ করা, প্রাইস পড়বে অনলি 600 টাকা করে। তো যারা ভাড়া বাসার জন্য কমের মধ্যে খুঁজে তারা এটা দিতে পারেন 550 টাকা। আর এগুলো ফুট ওয়াইজ প্রাইস পড়বে অনলি 400 টাকা।
এই যে
অনেক
অনেক সুন্দর, অনেক স্মার্ট, অনেক লাক্সারি, যত বিশেষণ আছে বলা যাবে এটা।
কলও আছে। হ্যাঁ, এটা ফুল সেট আপ যেভাবে আসছে 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, কলও অনেক লম্বা কল এগুলা।
হুম
এটা ফুট ওয়াইজ বেসিন বক্স সম্পূর্ণ মিলে 4000 টাকা। কমপ্লিট জাহাজের, এটা 3500 টাকা।
হুম
এটাও 3500 টাকা। এটা প্রাইস পড়বে আপনার 4800 টাকা।
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা পুরাতন জাহাজের অকশনের ইম্পোর্টেড বিভিন্ন ক্যাটাগরির স্যানিটারি মালামাল কিনতে চান, বাথরুম ফিটিংস কিনতে চান, আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। এর মধ্যে আমি আছি মুজিব স্যানিটারিতে। এই দোকানের লোকেশন হচ্ছে শাহ আমানত পেট্রোল পাম্পের অপোজিট পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। সকল ধরনের কিচেন সিরামিক আইটেমগুলো আপনি এখানে পাবেন, বাথরুম ফিটিংস পাবেন। স্ক্রিনের নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল মালামালগুলো কিনতে পারেন অথবা সরাসরি আসতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। আমাদের সাথে আছে সজীব ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ওকে, আলহামদুলিল্লাহ। চলো আমরা শুরু করি।
জি ভাই, প্রথমে টয়লেট শাওয়ার, এটা হচ্ছে এসএস এর, পাইপও এসএস এর।
টয়লেট শাওয়ার SS। হুম
এটা প্রাইস পড়বে অনলি 750 টাকা। স্ট্যান্ড সহ আছে, স্ক্রু ভিতরে আছে, সম্পূর্ণ ইনটেক 750।
হুম জি,
এটার মধ্যে আরেকটু ভালো মানের পিতলের আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, মাল হচ্ছে পিতলের।
পিতলের।
হ্যাঁ, থাইল্যান্ডে। এটাও পিতলের, স্ট্যান্ডটাও পিতলের।
জি,
এটা প্রাইস পড়বে 1200 টাকা, 1200।
1200।
এটা চেন সহ আপনার ব্ল্যাক কালার, এটা 1200।
ওকে,
আর কিছু লিকুইড বক্স আছে। এটা হচ্ছে জাহাজের ভিক্টোরি, ঠিক আছে। এটা হচ্ছে সাদার মধ্যে, এটার মধ্যে আবার কয়েকটাই সিলভার কালার আছে।
আচ্ছা, 500।
ওগুলা পিস পড়বে 500 টাকা, 500। আরেকটা ডিজাইন আছে, এটা সেম দাম। ওগুলোর মধ্যে কালার হয়, বুঝছেন, কালার হয়, বিভিন্ন বিভিন্ন কালার থাকে।
কলটা খুলেন না, দেখি না।
500 টাকা করে।
এটা 500, সুন্দর আছে।
কিছু শাওয়ার আছে, এই শাওয়ার এগুলো হচ্ছে আপনার 500 টাকা করে।
500।
ডিজাইন ভিন্ন কিন্তু দাম একটা, 500 টাকা করে। মাল হচ্ছে পিতলের, এগুলো খুলে পরিষ্কারও করতে পারবে।
জি।
আর যারা বড় সাইজের খুঁজেন তাদের জন্য এগুলো অনেক হেভি মাল, পিতলের অনেক ভারী, 1200 টাকা করে। ডিজাইন দুইটা 1200 টাকা করে, এগুলো বড় সাইজের।
1200।
আর একটা মিডিয়াম সাইজ আছে, এটা হচ্ছে মিডিয়াম, বড়গুলো হচ্ছে এক সাইজ ছোটো, এটা হচ্ছে 850 টাকা।
ওকে।
এটা হচ্ছে 2 in 1, এটা হচ্ছে মেটাল মাল মানে পিতলের, প্রাইস পড়বে 900 টাকা।
হুম।
আরেকটা আছে ব্রাশের, এটা হচ্ছে পিতলের ব্রাশ লিভার সিস্টেম, প্রাইস পড়বে অনলি 750 টাকা।
হুম।
আরেকটা আছে লিভারের, এটা হচ্ছে পিতলের, মানে নিকেল হচ্ছে এসএস, হ্যাঁ এসএস কালার নিকেল পিতল, এটা প্রাইস পড়বে 1250 টাকা।
হুম। SS colour বাট পিতল, সুন্দর। হ্যাঁ।
তারপরে আরেকটা আছে এটা, এগুলো বিভিন্ন ভিন্ন কোয়ালিটি শুধু, এটাও 1250 টাকা।
হুম। এটা একটু দেখি। ও, ওজন আছে তো, জিনিসটা খুবই সুন্দর কিন্তু, স্মার্ট।
জি বাড়ি
হ্যাঁ।
যে কতগুলো বিক্ষোভ আছে, এটা হচ্ছে ছোট, এটা বড়, এটা ছোট, এটা প্রাইস পড়বে অনলি 400 টাকা।
জি। ছোটোটা, বড়টা,
ছোটটা 400, আর বড়টা নিলে আপনার 550 টাকা পড়বে।
এগুলো তো দাম বেশি কেন?
এগুলা পিতলের মাল, সেজন্য পিতলের।
পিতলের। এগুলো তো কম দামি আছে না?
এগুলোর মধ্যে কম দামি আছে কিছু, এটা হচ্ছে আপনার 300 টাকা।
300।
হ্যাঁ
যেটা দুইটাই যে।
এটা বাইরের, এটা দেশি,
হুম হুম। 300 টাকা।
এটা 300 টাকা, এটা 400 টাকা।
ওটা 400। ওকে।
আরেকটা আছে কম দামের মধ্যে, এটা
liver system,
liver system, price পড়বে 180 টাকা।
এটা 180 টাকা মাত্র।
হ্যাঁ যত পিস লাগে তত পিস দেওয়া যাবে, আরও বেশি নিলে দাম কমবে।
আচ্ছা। হুম হুম। ওকে।
এখানে তিন ক্যাটাগরির মাল আসছে, এটা দেখাই। এটা হচ্ছে যারা রাজকীয় টপ বেসিনের নিচে মানে বিভিন্ন সুন্দর স্পেসে লাগানোর জন্য আর কি, এটা প্রাইস পড়বে আপনার 550 টাকা।
এগুলো কি বলে? হুম। আচ্ছা আচ্ছা, চাবি। আচ্ছা আচ্ছা। Golden colour luxury.
হ্যাঁ এটা হচ্ছে Nickel, golden colour নিকেল, মাল হচ্ছে পিতলের, গোল্ডেন কালারটা হচ্ছে নিকেল।
হুম। নিকেল, হ্যাঁ।
হ্যাঁ আরেকটা আছে এটা, এটা হচ্ছে আপনার 320 টাকা।
এটা জি।
এটা আপনার লেখা আছে স্পেন, আমি স্পেন বলবো না, আপনারা বাংলা ধরেন যেরকম দাম, মাল কোয়ালিটির অনুসারে দামটা বলতেছি, 350 টাকা।
হুম।
আর এটা হচ্ছে 130 টাকা, এটা হচ্ছে এসএসের, এটা পিতল না।
130। আচ্ছা। হুম।
আর এগুলো হচ্ছে 3-4 আপনার কনসার্ট স্টেপ কক আর কি, জন্নাত চাবি। এগুলো প্রাইস পড়বে 700 টাকা করে।
700।
হ্যাঁ, এটা 700 নর্মালটা।
হুম
এগুলো হচ্ছে একটা বাড়ি আছে, এই ডিফারেন্সটা দেখেন, এটা হচ্ছে 1200 টাকা, এটা 700 টাকা।
হুম এটা 1200। আচ্ছা,
এটা অনেক বাড়ি। জাহাজের বেসিন মিক্সার, এটা পুরাতন, জাহাজে ইউজ করা, প্রাইস পড়বে অনলি 600 টাকা করে।
600 টাকা।
নিচের পাইপ সহ দিয়ে দিব অনলি 600 টাকা। আরেকটা আছে কনকা ব্র্যান্ডেড, এটা পড়বে আপনার অনলি 1500 টাকা।
Basin mixer.
হ্যাঁ, বেসিন মিক্সার কল গ্যাস সহ থাকবে, ফিটিং সহ থাকবে।
হুম
আর কতগুলো বেসিনের কল, গ্যাস সিঙ্কের কল, এগুলা তিনটা ডিজাইন আছে, আর একটা ডিজাইন আছে এটা। এগুলো সব আপনার কমের মধ্যে, যারা বাড়া বাসার জন্য কমের মধ্যে খুঁজে তারা এটা দিতে পারেন 550 টাকা, কমের মধ্যে 550।
কম,
আর এগুলো আছে 1200 টাকা, এটা সম্পূর্ণ পিতল,
সম্পূর্ণ পিতলের 1200 টাকা এগুলো।
1200 টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে 1000 টাকা।
এটা 1000। হ্যাঁ, ফ্লেক্সিবলটা
আর এটা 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 আপনার 1200 টাকা পড়বে।
ফ্লেক্সিবল।
হ্যাঁ, এটা বাড়ানো কমানোর সুইচ আছে, ঠিক আছে, 1200 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ব্যান্ড পিলার কক, প্রাইস পড়বে অনলি 600 টাকা। তারপরে এটা হচ্ছে স্কোয়ার শেপের, এটা প্রাইস পড়বে আপনার 750 টাকা, 750।
750।
আরেকটা আছে আপনার এটা 850 টাকা পড়বে। এটা হচ্ছে ডালটা, কোরিয়ান কোম্পানি মাল তো এই। আরেকটা হচ্ছে এটা হচ্ছে ইটালি, বুঝছেন? আগে একটা দেখালাম 180 টাকা দামের, এটা হচ্ছে আপনার চায়না মাল, এটা হচ্ছে পিতলের, লং লাস্টিং করবে, প্রাইস পড়বে 600 টাকা।
600।
এটার মধ্যে লিভার দেখাইছি, লিভারও পাবেন।
আচ্ছা,
যারা ছোট জালি খুঁজেন 2 পিস 50 টাকা, পার পিস 25 টাকা করে এগুলা, বড়গুলা 50 টাকা করে, ঠিক আছে। আর এগুলো ফুট ওয়াইজ প্রাইস পড়বে অনলি 400 টাকা, 400।
400।
আর এটা হচ্ছে বক্স জালি, এটা পুষ না, এমনি জালি, ময়লা খুলে পরিষ্কার করতে হবে।
খুলে পরিষ্কার করতে হবে।
এটা প্রাইস পড়বে আপনার 250 টাকা। আর এগুলো হচ্ছে 100 টাকা করে, মাল অনেক ভালো, এটা চলেও ভালো, 100 টাকা।
এটাও এসএস এর না?
হ্যাঁ, SS। আর টিস্যু হোল্ডার আছে, এগুলো পড়বে আপনার 250 টাকা। এটা হচ্ছে হ্যাঁ সাবানদানি সহ, আপনার এটা না দিয়েও ব্যবহার করতে পারবেন।
সাবানদানি সহ।
এটা প্রাইস পড়বে 450, ইনটেক প্যাকেট সহ আছে এগুলো।
জি।
আর সাবান কেস আছে, এগুলো হচ্ছে বেলসা সাবানদানি বলে, বেলসার মতো আর কি।
হুম
অনেক সময় সাবান ছোটো হয়ে যায়, এটা এরকম ইজিলি নিতে পারবে, সুবিধা আছে 200 টাকা করে। এগুলো হচ্ছে আপনার হালকাটা 75 টাকা, আর এটা হচ্ছে আপনার 150 টাকা, হ্যাঁ ডাবল।
ডাবল।
আর এটা হচ্ছে 200 টাকা, ওগুলা বক্স সহ ইনটেক আছে। আর ডাবলটা হচ্ছে আপনার 350। আর এটার মধ্যে একটা হেভি আছে, দেখতে একই কিন্তু এটা ভারী, এটা পড়বে 100 টাকা।
জি, 100। এরপরে আর কি দেখবো ভাইয়া?
এই তো সিং মিক্সার, জাহাজের ব্যবহৃত সিং মিক্সার, বুঝছেন?
সিঙ্ক মিক্সার।
এটার সব কিছু লাগানো আছে, ঠিক আছে। প্রাইস পড়বে অনলি 1500 টাকা, 1500 টাকা।
1500। ফাইন।
তারপর বাথ মিক্সার, যারা বাথ মিক্সার খোঁজেন পিছনের ফিটিংস সম্পূর্ণ আছে আমাদের কাছে, যারা নেবেন তাদেরকে দিয়ে দিব।
আচ্ছা,
প্রাইস পড়বে, এগুলো আছে মাল 2 পিস 1700 টাকা, 1700 টাকা করে।
দুই এক পিস 1700। ওজনটা কেমন দেখি তো? ও, ওজন আছে মালের 1700।
তারপর আরেকটা মাল আছে, এটা হচ্ছে অলিভিয়ারের ইনটেক,
অলিভিয়া, হ্যাঁ
হ্যাঁ এটা অনেক ভারী, এটা প্রাইস পড়বে 3000 টাকা।
রাইট, এটা অনেক ভালো।
এর বাকি ফিটিংস সব এই বক্সে আছে, ওইটা এই কলের সাথেও আপনার এরকম বক্স দিয়ে দিব, ফিটিংসের বক্স।
আচ্ছা আচ্ছা, হুম জি,
এটা জাহাজের ইনটেক কল আছে, বুঝছেন? এটা প্রাইস পড়বে অনলি 2000 টাকা।
এটা গোল্ডেন কালার,
হ্যাঁ এটা কোয়ালিটি হাতে নিলে বুঝতে পারবেন অনেক।
এই যে অনেক সুন্দর, অনেক স্মার্ট, অনেক লাক্সারি, যত বিশেষণ আছে বলা যাবে এটা, খুব সুন্দর।
হ্যাঁ এটা অরিজিনাল ইটালি, ব্র্যান্ডটা চার্জ মারলে চলে আসবে।
এটা কত বলছেন?
এটা প্রাইস পড়বে 2000 টাকা। এটার মাথাটা লম্বা, এটা পানি পড়বে মাছ বরাবর।
2000। হুম হুম
অনেকগুলো থাকে যে একটা দেখাই, ধরেন এটার চেয়ে মাথাটা অনেক লম্বা, দেখছেন ডিফারেন্সটা বুঝবেন।
হ্যাঁ, মাথাটা জি জি জি,
এটা ভালো ভালো লাস্টিংও করবো অনেকদিন। এটা প্রাইস পড়বে 2000 টাকা।
ওকে।
কালার আছে একটাই, মালে আছে একটা। এটা হচ্ছে টপ বেসিনের কল, এটার প্রাইসও পড়বে আপনার 2200 টাকা, 2200।
টপ 2200, অনেক লম্বা। হ্যাঁ
বেসিনগুলো দেখা যান একটু।
শিওর, বেসিনগুলো বলেন।
এটা হচ্ছে টু পার্টের ডলফিন বেসিন বলে, এটার প্রাইস পড়বে অনলি 3500 টাকা।
হুম জি, 3500।
হ্যাঁ এটা হচ্ছে ড্রাম বেসিন, পুরোটাই একটা, এটার প্রাইস পড়বে অনলি 5500, 500।
হুম আচ্ছা, 5500 টাকা।
আরেকটা আছে এটা, এটা হচ্ছে বুট কাঠের বক্স করা, এটা এখানে এভাবে আসছে বক্স।
আচ্ছা আচ্ছা, বক্স।
এটা হচ্ছে সিরামিক না, নিচেরটা সিরামিক্স না, এটা সিরামিকের।
আচ্ছা আচ্ছা, নিচেরটা, উপরটা সিরামিক।
হ্যাঁ, এটার আপনার পুশ ওয়াশ, ঠিক আছে।
ও পোশাক
এটা কভার লাগানো, এটা কভার তুলে দেওয়া যাবে। কল হচ্ছে, এটা কল ব্ল্যাক কালার, কলও আছে।
ইউজ করবে। ও কলও আছে।
হ্যাঁ, এটা ফুল সেট আপ যেভাবে আসছে 4000 টাকা।
হুম, 4000 টাকা।
হ্যাঁ, কলও অনেক লম্বা কল এগুলা।
হুম,
এটা পুশ ওয়াশ বেসিন বক্স সম্পূর্ণ মিলে 4000 টাকা।
4000 টাকা।
আর কর্নার সেলফ দেখাই দিই, অনেক হেভি, বুঝছেন, অনেক হেভি।
হুম,
প্রাইস পড়বো অনলি দুই পিস নিলে 1200 টাকা।
এটা অনেক অনেক মজবুত কিন্তু।
এরকম দুই পিস 1200 টাকা, এই সেট আপ এরকম,
হুম
ঠিক আছে, 1200 টাকা। আর এটা হচ্ছে যে মহিলাদের বাথরুমে বসে পেশাব করার জন্য, এটা প্রাইস পড়বে আপনার 500 টাকা, 500।
হুম হুম, 500,
একটা ড্রাম বেসিন আছে, এটা হচ্ছে এসপিআর, বুঝছেন, এটার প্রাইস পড়বে আপনার 6500 টাকা, 500।
6500।
আর কিছু সেভিং বক্স আছে, ওগুলা যা যা ব্যবহৃত, প্রাইস পড়বে অনলি 500 টাকা করে, 500 টাকা।
সেভিং বক্স, হ্যাঁ জি, 500।
একটা খুলে দেখাই,
হুম, খুলেন
এই ভিতরে এই অবস্থা।
ভেতরে, হ্যাঁ মাথা
আরও ওয়াশ করলে আরো ফ্রেশ হবে, এটা আমরা যতটুকু পাচ্ছি ততটুকু। প্রাইস পড়বে 500 টাকা।
500। তারপরে ভাইয়া শিওর।
একটু কমার দুইটা দেখাইতাম, এগুলো দেখেন, এগুলো হচ্ছে কমপ্লিট জাহাজের, মেড ইন হচ্ছে জার্মানি। এটা হচ্ছে টপ স্টাইলে, যারা চিনেন কমেন্ট কিনেন, এটা হচ্ছে টপ স্টাইল।
হুম জি,
এটার বডি সুন্দর, এটা প্রাইস পড়বে আপনার 11,500 টাকা করে দুই পিস।
হুম, পার পিস।
এগুলো জাহাজের ব্যবহৃত, 11,500 টাকা করে। আবার সেম কমেট এটা আছে, এগুলোটা প্রাইস কম, এটা নিলে 4500।
হুম,
এটাও ডালাই, এটা 4500, কিন্তু এটার কোয়ালিটির কারণে দাম বাড়তি।
4500। জি জি জি।
এগুলো হচ্ছে টু পার্টের, এটা 3500 টাকা,
হুম, ইংলিশ কমোড 3500।
3500। হ্যাঁ, সম্পূর্ণ ক্লিয়ার আছে, দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে স্টার্লিং বড় সাইজের বেসিন, এটা হালকা এদিকে স্পুট আছে কর্নারে, এটা কেউ যদি এই অবস্থায় চায় নিতে পারবে।
হুম জি,
এটা প্রাইস পড়বে 2500 টাকা।
2500।
আবার নতুনও আছে, সেম মাল নতুনও আছে 4000 টাকা, বড় সাইজের।
আচ্ছা,
আর এইগুলো আছে আপনার, এটা হচ্ছে 200 টাকা, আর হেভিটা হচ্ছে আপনার 400 টাকা।
200।
আর এগুলো মেলামাইনে 100 টাকা করে পিস। কেউ যদি ফাইবারের শাওয়ার খুঁজেন, এটা হচ্ছে ফাইবার বডি, বুঝছেন, প্রাইস পড়বে অনলি 300 টাকা করে, 300।
হুম, 300।
বেসিনগুলো আপনার প্রাইস পড়বে 2500 টাকা। এটা হচ্ছে বড় সাইজ, 24 ইঞ্চি সাইজ।
2500। স্ট্যান্ড বেসিন 2500।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নিউ আপনার 3500 টাকা।
হুম 3500,
এটা হচ্ছে ওইটার থেকে সাইজ ছোটোটা, এটাও 3500 টাকা,
একটু ছোট, হ্যাঁ 3500।
ঠিক আছে।
হুম
আর কিছু কমেন্ট দেখা দিই, এগুলো হচ্ছে এভারেজ আপনার 3500 টাকা করে।
3500।
এটাও 3500। এটার মধ্যে আবার হালকা বডিতে কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে ফুলের ডিজাইন আছে।
হ্যাঁ,
এটা 3500।
3500। এটা নিলে পড়বে অনলি 2200 টাকা, 2200।
তারপর 2200 টাকা।
হ্যাঁ, এই ওয়ান পার্টের এগুলো আছে আপনার 7500 টাকা। এটা ব্র্যান্ড হচ্ছে ডোডো, এটাও পড়বে আপনার 7500 টাকা, 7500।
এটা 7000, 7500। আসেন
আর কিছু সিং দেখা যায় এদিকে।
সিঙ্ক, হ্যাঁ
এই বল সিং এগুলা পড়বে আপনার 1000 টাকা করে, 1000।
1000।
এটা নিল 1000, ছোটো এগুলো নিলে 750।
হুম জি,
এগুলা সবগুলোর নিচের ফিটিংস দিয়ে দিব, যেটাই নেন ফিটিংস সব একই ফিটিংস থাকবে।
ফিটিংস থাকবে। হুম
এই বড়গুলো নিলে পড়বে আপনার 1500 টাকা, এটা নিলেও 1500।
1500, 1500।
এগুলো কিন্তু ওয়াইডি মাল বা মালের হোয়াইট আছে।
ওকে,
কমেন্টটা দেখা যায় একটা ভাই, একটা স্পেয়ার কমেন্ট আছে, বুঝছেন?
হ্যাঁ ভাইয়া।
একটা না অনেকগুলো আছে, যা বলেন।
হুম
এটা ব্র্যান্ড আরেকে আছে, গ্লোরের আছে, বিভিন্ন কোম্পানির আছে।
হুম
এগুলা প্রাইস পড়বে অনলি 9500 টাকা। একই ডিজাইন যদি বলেন ভাই আমার থেকে 20টা মাল লাগবে, দেওয়া যাবে।
9500 করে। হুম, এগুলো কি ঢালাই?
কোম্পানি, হ্যাঁ, ওয়ান পার্টের, এটা কার্টন নসি বাঁধা তো সেজন্য সম্পূর্ণ ইনটেক, সিট কভার, হাইড্রোলিক।
ওয়ান পার্ট। হুম আচ্ছা।
এটার মধ্যে আর একে আছে আপনার, এটা গ্লোরি, দুইটা কোম্পানির আছে, যেটাই নেন 9500 টাকা।
হুম হুম ওকে।
এর ভিতরে স্পেস যেরকম, ওই সব সাদা অফ হোয়াইট দুইটা কালার।
হুম আচ্ছা আচ্ছা।
এর ফিটিংস হচ্ছে এরকম সবগুলোর 9500।
হুম
একটা গিজার দেখাই,
জি,
তো হচ্ছে 45 লিটারের মিলোনা ব্র্যান্ডের,
45 লিটারের গিজার নতুন।
একেবারে ব্র্যান্ড নিউ,
আচ্ছা।
ঠিক আছে। এটা হচ্ছে ঠান্ডা, এটা হচ্ছে গরম। এগুলো হচ্ছে গ্লাস কুক।
হুম
অনেক আছে জুটের, এটা জুট না, এটা হচ্ছে গ্লাস কুক।
হুম
এটা কোনো শর্ট বা ইয়া নাই, গরম হবে না, বাইরে কোনো গরম হবে না।
তাই
এই ইটালি লেখা আছে। যাই হোক, এটা প্রাইস পড়বে আপনার 4800 টাকা, 4800।
4800। ওকে।
এগুলো আছে আমাদের কাছে 4-5টা মাল আছে, দেখে নিতে পারবেন।
হুম ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে যারা দৌড়ে বসে ওটার জন্য আর কি। এগুলো পড়বে 150 টাকা করে। আর ডাবল এগুলো সিঙ্গেল আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
হুম
নর্মালটাই দেখাইলাম 200 টাকা, 200।
200।
এর থেকে একটু ভালো হলে 20 টাকা 50 টাকা এরকম বাড়বে আর কি।
আচ্ছা আচ্ছা।
750 টাকা করে। এগুলো আমাদের কাছে অনেকগুলো আছে, এখানে সব সিং, এগুলো সব 750 টাকা। আর বড়গুলো নিলে 1500 টাকা।
750 বড়গুলো 1500।
আর একটা বড় ম্যাট্রিক্স আছে, এটা নিলে একদম 6000 টাকা।
হুম, এটা তো 6-7 হবে মনে হয়, না?
6 7 6 7 6 7।
5-7, 6-7।
যারা নেবেন প্রয়োজনে ভিডিও কলে খুলে দেখাই দিব, কভারটা খুলে দেখাই দিব ভিতরে কি।
এটা কত বলছে দাম?
6000 টাকা।
6000 টাকা।
হ্যাঁ,
এটা গিয়ে আছে স্প্রিং না ফোম? ফোম। আচ্ছা
ফোমেরটা একটু প্রাইস বেশি, ফোম এটা কেজিতেও বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনার যে জিনিসটা লাগে সিরামিকের মাল যদি আপনি বেশি কিনতে চান, আমি বলবো আপনি সরাসরি চলে আসেন এখানে। আসলে কিন্তু যারা আসবে সরাসরি তাদের জন্য কিন্তু আরও ডিসকাউন্ট থাকবে। আর কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন, বিশেষ করে ফিটিংসগুলো। তো আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।